মুঘল সাম্রাজ্যের মোট সম্রাটের সংখ্যা অনিশ্চিত হলেও ইতিহাস ঘাঁটলে দেখা যায় মুঘল সাম্রাজ্যের মোট একুশ জন সম্রাট ছিলেন। কোথাও কোথাও আবার আঠারো জন সম্রাটের কথা উল্লেখ আছে। তবে আজ আলোচনা করব বিশ জন সম্রাটের জন্ম, রাজত্বকাল ও মৃত্যু নিয়ে। প্রথম সম্রাট জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। জন্ম চোদ্দোশো তিরাশি সালের চোদ্দোই ফেব্রুয়ারি। রাজত্বকাল বিশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বর পনেরোশো তিরিশ সাল পর্যন্ত। মৃত্যু পনেরোশো তিরিশ সালের ছাব্বিশে ডিসেম্বর। দ্বিতীয় সম্রাট নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। জন্ম পনেরোশো আট সালের সতেরোই মার্চ। রাজত্বকাল প্রথমে ছাব্বিশে ডিসেম্বর পনেরোশো তিরিশ থেকে সতেরোই মে পনেরোশো চল্লিশ সাল পর্যন্ত রাজত্ব করেন এবং দ্বিতীয়বার আবার ক্ষমতায় আসেন বাইশে ফেব্রুয়ারি পনেরোশো পঞ্চান্ন থেকে সাতাইশে জানুয়ারি পনেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। মৃত্যু পনেরোশো ছাপ্পান্ন সালের সাতাইশে জানুয়ারি। তৃতীয় সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর। জন্ম পনেরোশো বিয়াল্লিশ সালের পনেরোই অক্টোবর। রাজত্বকাল একুশে ফেব্রুয়ারি পনেরোশো ছাপ্পান্ন থেকে সাতাইশে অক্টোবর ষোলোশো পাঁচ সাল পর্যন্ত। মৃত্যু ষোলোশো পাঁচ সালের সাতাইশে অক্টোবর। চতুর্থ সম্রাট নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। জন্ম পনেরোশো উনষাট সালের একত্রিশে আগস্ট। রাজত্বকাল তিনে নভেম্বর ষোলোশো পাঁচ থেকে আটাইশে অক্টোবর ষোলোশো সাতাইশ সাল পর্যন্ত। মৃত্যু ষোলোশো সাতাইশ সালের আটাইশে অক্টোবর। পঞ্চম সম্রাট শাহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান। জন্ম পনেরোশো বিরানব্বই সালের পাঁচই জানুয়ারি। রাজত্বকাল উনিশে জানুয়ারি ষোলোশো আটাইশ থেকে একত্রিশে জুলাই ষোলোশো আটান্ন সাল পর্যন্ত। মৃত্যু ষোলোশো ছেষট্টি সালের বাইশে জানুয়ারি। ষষ্ঠ সম্রাট মুহি আল-দ্বীন মুহাম্মদ আওরঙ্গজেব। জন্ম ষোলোশো আঠারো সালের তিনে নভেম্বর। রাজত্বকাল একত্রিশে জুলাই ষোলোশো আটান্ন থেকে তিনে মার্চ সতেরোশো সাত সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো সাত সালের তিনে মার্চ। সপ্তম সম্রাট কুতুবুদ্দিন মোহাম্মদ আজম শাহ। জন্ম ষোলোশো তিপ্পান্ন সালের আটাইশে জুন। রাজত্বকাল চোদ্দোই মার্চ সতেরোশো সাত থেকে বিশে জুন সতেরোশো সাত সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো সাত সালের বিশে জুন। অষ্টম সম্রাট মির্জা মুহাম্মদ মুয়াজ্জাম বাহাদুর শাহ আলম প্রথম। জন্ম ষোলোশো তেতাল্লিশ সালের চোদ্দোই অক্টোবর। রাজত্বকাল উনিশে জুন সতেরোশো সাত থেকে বাইশে ফেব্রুয়ারি সতেরোশো বারো সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো বারো সালের সাতাইশে ফেব্রুয়ারি। নবম সম্রাট মুইজুদ্দিন মোহাম্মদ জাহান্দার শাহ।
জন্ম ষোলোশো একষট্টি সালের নয় মে। রাজত্বকাল বাইশে ফেব্রুয়ারি সতেরোশো বারো থেকে এগারোই ফেব্রুয়ারি সতেরোশো তেরো সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো তেরো সালের বারোই ফেব্রুয়ারি। দশম সম্রাট মুইন আল-দ্বীন মুহাম্মদ ফারুক শিয়ার। জন্ম ষোলোশো পঁচাশি সালের বিশে আগস্ট। রাজত্বকাল এগারোই জানুয়ারি সতেরোশো তেরো থেকে আটাইশে ফেব্রুয়ারি সতেরোশো উনিশ সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো উনিশ সালের উনিশে এপ্রিল। এগারোতম সম্রাট শামস আল-দ্বীন মুহাম্মদ রাফিউদ দারাজাত। জন্ম ষোলোশো নিরানব্বই সালের একই ডিসেম্বর। রাজত্বকাল আটাইশে ফেব্রুয়ারি সতেরোশো উনিশ সাল থেকে ছয় জুন সতেরোশো উনিশ সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো উনিশ সালের ছয় জুন। বারোতম সম্রাট রাফি আল-দ্বীন মুহাম্মদ শাহজাহান দ্বিতীয়। জন্ম ষোলোশো ছিয়ানব্বই সালের পাঁচই জানুয়ারি। রাজত্বকাল ছয় জুন সতেরোশো উনিশ থেকে সতেরোই সেপ্টেম্বর সতেরোশো উনিশ সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো উনিশ সালের আঠারোই সেপ্টেম্বর। তেরোতম সম্রাট নাসির আল-দ্বীন মুহাম্মদ শাহ। জন্ম সতেরোশো দুই সালের সাতই আগস্ট। রাজত্বকাল সাতাইশে সেপ্টেম্বর সতেরোশো উনিশ থেকে ছাব্বিশে এপ্রিল সতেরোশো আটচল্লিশ সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো আটচল্লিশ সালের ছাব্বিশে এপ্রিল। চোদ্দতম সম্রাট মুজাহিদ আল-দ্বীন মুহাম্মদ বাহাদুর শাহ। জন্ম সতেরোশো পঁচিশ সালের তেইশে ডিসেম্বর। রাজত্বকাল উনত্রিশে এপ্রিল সতেরোশো আটচল্লিশ থেকে দুইয়ে জুন সতেরোশো চুয়ান্ন সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো পঁচাত্তর সালের একে জানুয়ারি। পনেরোতম সম্রাট আজিজ আল-দ্বীন মুহাম্মদ আলমগীর দ্বিতীয়। জন্ম ষোলোশো নিরানব্বই সালের ছয় জুন। রাজত্বকাল তিনে জুন সতেরোশো চুয়ান্ন থেকে উনত্রিশে নভেম্বর সতেরোশো উনষাট সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো উনষাট সালের উনত্রিশে নভেম্বর। ষোলোতম সম্রাট মুহি আল মিল্লাত শাহজাহান তৃতীয়। জন্ম আনুমানিক সতেরোশো এগারো সাল। রাজত্বকাল দশই ডিসেম্বর সতেরোশো উনষাট থেকে দশই অক্টোবর সতেরোশো ষাট সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো বাহাত্তর সালে। সতেরোতম সম্রাট শাহ আলম দ্বিতীয়। জন্ম সতেরোশো আটাইশ সালের পঁচিশে জুন। রাজত্বকাল দশই অক্টোবর সতেরোশো ষাট থেকে একত্রিশে জুলাই সতেরোশো অষ্টাশি সাল পর্যন্ত। মৃত্যু আঠারোশো ছয় সালের উনিশে নভেম্বর।
আঠারোতম সম্রাট বিদার বখত মাহমুদ শাহজাহান চতুর্থ। জন্ম আনুমানিক ষোলোশো সত্তর সাল। রাজত্বকাল একত্রিশে জুলাই সতেরোশো অষ্টাশি থেকে এগারোই অক্টোবর সতেরোশো অষ্টাশি সাল পর্যন্ত। মৃত্যু সতেরোশো নব্বই সাল। উনিশতম সম্রাট মুইন আল দিন মুহাম্মদ আকবর শাহ দ্বিতীয়। জন্ম সতেরোশো ষাট সালের বাইশে এপ্রিল। রাজত্বকাল উনিশে নভেম্বর আঠারোশো ছয় থেকে আঠাশে সেপ্টেম্বর আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত। মৃত্যু আঠারোশো সাঁইত্রিশ সালের আঠাশে সেপ্টেম্বর। বিশতম সম্রাট সিরাজ আল দিন মুহাম্মদ বাহাদুর শাহ দ্বিতীয়। জন্ম সতেরোশো পঁচাত্তর সালের চব্বিশে অক্টোবর। রাজত্বকাল আঠাশে সেপ্টেম্বর সতেরোশো সাঁইত্রিশ থেকে একুশে সেপ্টেম্বর আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত। মৃত্যু আঠারোশো বাষট্টি সালের সাতই নভেম্বর। প্রিয় দর্শক, বিশ জন সম্রাটের মধ্যে কোন সম্রাটের রাজত্বকাল সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।